সকালবেলাতেই কেমন বৃষ্টি ছিল, এখন এই যে রোদ উঠেছে। তো কাপড় নিয়ে এসেছি মেলতে, এগুলো পরে যাব, তাই ধুয়ে দিলাম একেবারে, সকালে শুকিয়ে যাবে সন্ধ্যা পর্যন্ত।
আজকে এক গামলা তরকারি হবে, খাবে বসে বসে, আর মিকিও খাবে।
দেখো ব্যাগপত্র সমস্ত কিছু তো কালকে রাত্রি 2:30 কি 3টা হবে, দুজনে মিলে সব কিছু গুছিয়ে রেখেছি। এবার কটা ব্যাগ হয়েছে দেখো, 3টা ব্যাগ হয়েছে। তার সাথে ওর প্যান্ট দুটো অর্ডার করা ছিল অনলাইনে, এগুলো যে আজকে দিয়ে গেল। এখানে দুটো প্যান্ট আছে, একটা গ্রিন কালার একটা হোয়াইট কালার। এই যে এগুলো আমার তরফ থেকে ওকে দেওয়া। তো এবার এগুলো চিনোস প্যান্ট, খুব ভালো, এর আগেও অ্যামাজন থেকে নিয়েছিল। তো অ্যামাজনের প্যান্টগুলো না খুবই ভালো হয়। তো তোমাদেরকে জানাই শুভ দুপুর। সেই সকালবেলা থেকে ভিডিও শুরু করেও আর মাঝখানে ভিডিও করতে পারিনি। মিকি একবার গেল সব কুরিয়ার সার্ভিসে দিতে, তারপরে আবার আসলো বাড়ি, এসে আমি ওকে খাবার দিলাম, ওটস খেয়ে গিয়ে চাল এনে দিয়ে গেল। এখন আবার প্রোডাক্টটা নিয়ে গেল, জানি না কতক্ষণে আসবে। তারপরে এই গাছগুলো রয়েছে, এই যে গাছগুলো নিয়ে যাবো হচ্ছে ছাদে, ছাদে নিয়ে রেখে আসবো একটা সুন্দর জায়গায়। তারপরে মিকিকে স্নান করাতে হবে, ভেবেছি মিকিকে স্নান করাবো, আর নয়তো স্নান না করে বাড়ি গিয়েও একবার স্নান করে দেওয়া যেতে পারে, কারণ বাড়ি গেলে তোকে স্নান করাতেই হবে। তো ওই আর কি, মানে আরও বেশ টুকিটাকি অনেক কাজ রয়েছে। দেখতে দেখতে প্রায় 2টোর উপরে বেজে যাচ্ছে, কখন যে কি হবে বুঝতে পারছি না। আর আমি এদিকে এখন ভিডিওটা এডিট করি, ভিডিও এডিট না করলে তোমাদেরকে দিব কি, 3টার থেকে সবাই অপেক্ষা করে, ভিডিওটা ঠিক টাইম মতো না দিলে হয় না। খেলে রাখছে না আর, কি যে খুশি আজকে জানো না, ও এত খুশি। দেখো ওর খেলনাটা নিয়ে দিদি রান্না করে এইমাত্র গেল, আর ও এইমাত্র আসলো। বাইকটা রেখে এসছে, বাইক তো এখানে রেখে যাচ্ছি না আমরা। তো এবার দেখো আসতেই ও যে খুশি খুশি। তারপরে এখন আমরা দুজন আবার আরেকটা কাজে বেরিয়ে যাব, ওই কাজটা সেরে এসে আবার এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ছাদে নেব। মানে আজকে যাওয়ার দিন, বাড়ি রওনা দেওয়ার দিন, আজকে এত কাজ। আজকে অনেক কিছু রান্না করেছে দিদি। তো এখানে হচ্ছে ডাল চচ্চড়ি, মা আর ও খেয়েছে, আমি খাইনি, এই যে এক্ষুনি খাবো। এখানে হচ্ছে সবজি, এই যে মিক্স সবজি।
এই হচ্ছে আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল। একটা পেঁপে দিয়ে দিয়েছিল ওই যে আন্টিদের বাড়িতে গেছিলাম, তো সেই পেঁপেটাই অর্ধেকটা রান্না হলো আজকে। এটা পুজোর নকুলদানা মা এনে এখানে রেখে দিয়েছে। তো এই তো, আর হচ্ছে ধনে পাতার বড়া ছিল, তো এই যে ধনে পাতার বড়া। আমি দুপুরে খাইনি, কিন্তু সকালে এক মুঠ ভাত একটা মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। তো এবার দুপুরে মানে দেরি করে খাচ্ছি ওই জন্য যে আগে সবাই খেয়ে নিক তারপরে আমি খাবো, কারণ সকালে এক মুঠ ভাত খেয়েছি বলে আর খিদে পাচ্ছিল না। কিন্তু এখন স্নান টান করে অনেকক্ষণ পরে এখন খিদেই পেয়ে গেছে। দেখো এখন কয়টা বাজে, 5টা বাজে। এখন আমি দুপুরের খাবার খাবো, ওষুধও মানে খাইনি। এই তাড়াহুড়ো করে সব ব্যাগপত্র গোছানো টুকটুক করে মনে হচ্ছে যে এই জিনিসটা নেওয়া হয়নি তো ওটা ঢোকাচ্ছি, এরকম করে করে দেরি হচ্ছে। আর কল্লোল তো সকাল থেকে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, দুবার গিয়ে মাল দিয়ে আসলো, মানে প্রোডাক্ট ডিসপ্যাচ করে রেখে আসলো। তারপরে বাড়ি এসে গিয়ে আবার বাইকটা রেখে এসছে, বাইক তো এখানে রেখে যাবো না দেখলে। তারপরে আবার মহাজনের দোকানে গেল, ওখানে টাকা পায় কিছু, সেটা ফরফিট করে রেখে আসবে। তারপরে এই যে ব্যাগপত্রগুলো গোছানো হলো, এগুলো তো গোছানো হয়ে গেছে কালকে, আর নয়তো এগুলো নিয়ে খুব ভেজাল থাকতো। এবার আমি খেয়ে দিয়ে কী করবো, ফুল গাছগুলো একটা একটা করে ছাদে নিয়ে যাব, মানে সবগুলো একখানে নিয়ে ওখানে রাখবো, ফুল গাছগুলো ছাদে রেখে আসবো। দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, 7:30টার মধ্যে কোনো মানে একদম রেডি থাকতে হবে। তো এবার কোনটা রেখে কী যে করবো বুঝতে পারছি না। আগে খেয়ে নিই, আর বাইরে হঠাৎ করে অন্ধকার করেছে, 5টার সময় তেমন অন্ধকার থাকে না। তো এই 1 ঘন্টার মতো হয়েছে, রোদ উঠছে আবার পড়ছে এরকম থাকছে, আর কেমন অন্ধকার করে ফেলেছে, হয়তো কি বৃষ্টি আসবে নাকি কি জানি। তো চলো আমি এই যে থালা নিয়েছি, ভাতটা বাড়বো, দিয়ে খেয়ে তারপরে বাকি যেগুলো কাজ এগুলো টপ করে করতে হবে। ঠাকুরের বাসনপত্র সন্ধ্যা দিয়ে যে এই ব্যাগটার মধ্যে ঢোকাবো। আর মিকির জন্য কেনাকাটা আজকে করতে চেয়েছিলাম, এবার দেখি কল্লোল আসুক বাড়ি, তারপরে ওকে বলে একটা দোকান এখানে আছে, কালকে মনে হয়েছিল, কিন্তু রাত্রি হয়ে গেছে 10টা, তারপরে দোকানপাট বন্ধ করে দেয় 10টার সময়, এখানে প্রায় অনেক দোকান বন্ধ হয়ে যায়। তারপরে আজকে ভেবে রেখেছিলাম দিনে যাব, কিন্তু দিনে তো সেই সময়টাই নেই। তারপরে মাসের শেষে টাকা দিলাম দিদিকে আজকে, হ্যাঁ এটা একটা কাজ ছিল। দিয়ে দিদিকে আবার বললাম যে আবার যখন আসবো যেন ফোন করলে পাই, তো বললো তো এসে ফোন করতে, এবার দেখা যাক কি বলে, মানে পরেরটা পরে দেখা যাবে আমরা কবে আসবো সেটার উপরে। তো এই আর হচ্ছে আরেকটা কি জানো, ও তারপরে ও আসুক, ওর সাথে কথা বলে মিকির জন্য কিছু কেনাকাটার ইচ্ছে আছে আমার, দেখি গিয়ে যদি কিনা যায়। দেখো আমার সমস্ত গাছ দুজনে মিলে এদিকে নিয়ে আসছি, এবার ছাদে তুলবো লিফট দিয়ে। এই যে দেখো সব গাছ আরও আনছি, যে ও আনছে আমিও আনতে দিচ্ছি।
আর একটা আছে আলাদা।
একটা আছে আর ঘরের ভিতরে আছে আরও 2-3টা।
হ্যাঁ, তুলো।
এত চাপের হয়ে গেছে না কি বলবো। এই একটা গাছ এখানে রয়েছে, এইটা নিতে হবে। এদিকে তুলসী গাছ আছে, এগুলো নিতে হবে। এই গাছটা খুবই গ্রোথ হয়েছে, এবার দেখো কি অবস্থা এটার, পুরো এটার মধ্যে কড়িও আসছে না মাধবীলতা। এনো এনো এনো,
ওইটা না, ওইটা না, দুটো পরে যাবে।
এটা ব্যাকা জন্যই বললাম এটা নিয়ে নিতে, এটা নেও নেও, এটা ব্যাকা না, ওই জন্য বললাম। এইটাও নিয়ে নি, আবার এইটা আবার থাকবে কেন? গাছটা ভেঙে ফেলাইলা, একটা গাছ ভেঙে গেছে, বন্ধ করে দাও তাড়াতাড়ি, যাক। তো দেখো মুদির দোকানের যে বাজারগুলো আমি রাখি বালতিতে, তো সেই বালতিটা বের করেছি, এখান থেকে ওটস ভরে নেব একটা কৌটায়, কারণ এটার মধ্যে যে ওটসটা আছে সেটা এখানে রেখে গেলে কি হবে, তো ওই জন্য মনে করলাম যে বাড়ি নিয়ে যাই, সকালে তো কিছু খেতে হবে। তারপরে এখানে রয়েছে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসগুলো একটা কৌটায় নিয়ে নিলাম। তারপরে চাউমিন আছে, একসঙ্গে 2 প্যাকেট চাউমিন অর্ডার করেছিলাম, তো এক প্যাকেট থেকে মানে দুটো না তিনটে খুলে খাওয়া হয়েছে, বাকিটা রয়েছে, তো বাকিটা এখানেই রেখে যাচ্ছি। আর বাকি যে পুরো এক প্যাকেট এটা নিয়ে যাব। তারপরে সাবুর চিপসের প্যাকেট, তারপরে আটা, এগুলো সব নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়েও তো খেতে হবে রান্না করে। খেজুরের প্যাকেট, এগুলো সব নিয়ে যাচ্ছি। তো এত কিছু গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে একদম ব্রেনটাকে ঠান্ডা রেখে তারপরে সব গুছাতে হলো। এমনিতেও কোনো জায়গায় যেতে হলে সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়ার যে একটা চিন্তা কয়েকদিন আগের থেকে শুরু হয়ে যায় আমার, তো সেগুলো সব গুছিয়ে নিতে নিতে মানে অনেকটা ইয়ে হয়ে যায় সময়। তো এই যে দেখো ব্যাগের মধ্যে ঠেসে ঠুসে এগুলো ভরবো। আর আমি দেখছিলাম যে ডেট কতদিন আছে, দেখি সামনের মাসে ডেট শেষ, তো সামনের মাসে ডেট শেষ এরকম করে রেখে যাওয়াটা ঠিক হবে না। এতে করে আমার অনেক এরকম আছে জানো, যে অর্ধেক আটা শেষ করেছি, অর্ধেক প্যাকেট আটা এরকম ডেট শেষ, তারপরে ফেলে রেখে গেছি, মানে ফেলে দিতে হয়েছে। আর এই পাশে মা ওই করে, তো এবার ও একটু বেরিয়েছিল, তো ওই জন্য আমি পর্দাটা টেনে রেখেছিলাম, যেন ও বলছিল আমাকেই, তা আমি পাচ্ছিলাম না বলে ও বললাম যে কি, তো বলতে বলতে ও নিজেই নিয়ে নিল। আর আমি বলেছিলাম যে যাওয়ার সময় রুটি টুটি খেয়ে যাওয়া হবে, দিদিকে বলেছিলাম রান্নার দিদিকে যে রুটি করতে, তো কল্লোল বলছে কি যাওয়ার সময় সবাই মিলে আবার এক মুঠ করে ভাত খেয়ে গেলেই হবে। কিন্তু ভাত খেতে গেলে এখন এই যে দেখো আমি তো একটু আগেই খেলাম, একটু আগে বলতেও প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে। তো মা আর ওকে খেতে দিলাম, আর জল ভরছিলাম, 3 বোতল জল সাথে নিয়ে যাব, আর আমিও খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে রেডি হবো আর কি। পুরো করে রেডি হলাম, কি অবস্থা ঘেমে টেমে। আমাদের রিক্সা চলে এসছে, সমস্ত ব্যাগ ট্যাগ উঠিয়ে ও নিল। আর এই যে আমার একটা ব্যাগ, হাত ব্যাগ, এই যে গুটুর আমার জন্য কাঁদছে, আমি ওর সাথে যাবো বলে। চলো ঠাকুর ঠাকুর করে রওনা দেওয়া যাক। চলো। ও ফ্যান অফ করিনি, কি যে তাড়াহুড়ো লেগেছে জানো না, তাড়াহুড়ো করে আমাদের বাস টাইম আছে। চলো দেখো মিকি এখানে উঠে গেছে, এই এত এত ব্যাগ ট্যাগ সব কল্লোল বসেছে সামনে।
তো আমরা ভিআইপি রোডের ওখানে যেখানে বাসের দাদা বললো দাঁড়াতে, এখানে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে মায়ের দর্শন পেয়ে গেলাম। প্রথমে দুর্গা মায়ের কাঠাম গেল, তারপরে যে সরস্বতী, গণেশ, কার্তিক, তারপরে মা লক্ষ্মী সবাই যাচ্ছে। তো কি সৌভাগ্য আমাদের, দর্শন হয়ে গেল যাওয়ার পথেই। দেখো আমরা বাসে উঠে বসলাম, 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে। এখন এই যে নতুন যে ব্যাগটা, এই ব্যাগটার সাইড পকেটে থাকলে থাকতে পারে, যেটা বললাম যে আনিনি, আনিনি যেটা বললাম ওটা। আর মিকির বাটিটা পেয়েছো?
আরে ওটা একদম ভিতরে ঢুকে দিছি রে, ওটা কেমন করে বাইর করবো? আর সব বাইর করতে হবে তারপরে।
সব বার করতে হবে না তো, ওই ব্যাগটার উপরে আছে। মাকে বলো না খুলতে, মা তো ওখানেই আছে। তো এই দেখো মিকিকে ডাইপার পরিয়ে আমরা একটা চাদর নিয়েছিলাম আমরা নিজেরা, যেহেতু লোম টোম যদি ভরে ওই কারণে। তারপরে এই যে জল রাখার জন্য এখানে বোতল।
ওটা কি করে বাইর করবো? ওটা একদম তলে গেছে, আর লাল ব্যাগটা সামনে,
ও আমি আসবো?
তো সম্ভবই না, সব বাইর করতে হবে।
সম্ভব না।
হ্যাঁ
আর বাস কিন্তু ছেড়ে দিয়েছে অনেকক্ষণে, 9টা বাজে। এসি বাস তো খুব সুন্দর, খুবই সুন্দর, খুব ভালোভাবে যেতে পারবো বাড়ি, ঠাকুরের কৃপা এখন, তাই না? এই গুটু, হ্যাপি গুটু। উপরে দুটো সিট আর নিচে দুটো সিট, চারজনে চারটা সিট। এই আর কি। মিকির ভাবটা দেখো, এখানে বসেছে, বসে নিচে আছে যে কল্লোলার মা, ওই যে ওখানে ব্যাগ থেকে কিছু, ওই যে মিকির একটা বাটি বার করছে জল খাবে জন্য, আর মিকি উপরে বসে নিচে দেখছে। পাশের সিট টিটগুলো খালি, হয়তো পরে উঠবে লোক। দেখো কেমন করে দেখে, দেখো কেমন করে দেখে বিটলা। আমি কি মিকি? ও গুটু। পৌঁছাতে পৌঁছাতে কালকে 11টা মনে হয় 12টা, 11টা 12টা বেজে যাবে। আর যা যা মনে করে নিয়ে আসার তো নিয়ে এসেছি, মনে হচ্ছে নেল পালিশটা ছেড়ে এসেছি, নেল পালিশ আনিনি। বা এই যে মিকির বাটি বের করেছে, কেমন করে হাত কাটা গেল,
হাত কাটা গেছে, ওই হাত দিয়ে বাইর করছি,
এটা তো হাত কাটা গেল। এই মিকির বাটিটা নিয়ে এসেছি, মিকি জল খাবে জন্য, কারণ জল পিপাসা লাগবে তোর, ও কিসে খাবে, ওই জন্য বাটিটা নিয়ে এসেছি। আর জল রাখলাম এখানে। আর গপু আছে মার সাথে ওখানে, একটা ব্যাগের মধ্যে অর্ধেকটা চেন খোলা, ওখানে গপু মশারির ভিতরে ঘুমানো অবস্থায় আছে, জল খাচ্ছে। শুয়ে আছে, শুয়ে রাস্তা দেখে ঘুমাচ্ছে আরামে। এসি না, এই যে এগুলো এসি।
জামাটা গায়ে দিয়ে
একটু পরে ওর জামা গায়ে দিয়ে দিতে লাগবে, নতুন গেঞ্জি আছে, গেঞ্জি নিয়ে এসছি ওর।
কে রে, ঠান্ডা লাগে এখন? হুম, ঠান্ডা লাগছে, কু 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 করতেছে ঠান্ডায়, বুঝতেছে ঠান্ডা লাগতেছে, এখন কিছু কয় না।
মানে বুঝছে না,
হুম,
সব বুঝে।
কোন গাড়িতে নিয়ে আসলো ঠান্ডা লাগে।
শীতের দিনে এসে পড়ছে, শীতের দিন। পূজার ড্রেস এটা, পূজার ড্রেস, কত পূজার, না না কত পূজার ড্রেস এটা, কেমন করে তাকায় চোরটার মতো।
না না বাবা, নতুন ড্রেস হবে। এই চোর চোর, তুমি কি চোর?
চোর চোর চোর। শোনা কুচু কুচু
ওদিকে দেখো, ওই যে।
বুঝি দেখ ট্রাক আইছে, দেখ দেখছে। তো হঠাৎ করে আমরা নিচের দিকে তাকিয়ে দেখি এখানে কেউ বমি করেছে আর প্রচুর গন্ধও বেরিয়েছিল। তো মার যেহেতু এখানে সিট, তো মাকে প্রথমে আমরা জিজ্ঞেস করলাম, তো মা মানে একদম পুরোপুরি না যে না বমি করিনি, তো এটাই আমরা বিশ্বাস করেছি এবং কয়েকবার জিজ্ঞেস করলেও নাই করেছে। তো বাসের দাদা এসে বলছে সিসি ক্যামেরা কিন্তু আছে, দেখতে পাবো। তারপরে দ্বিতীয়বার বমি করতেই তো দেখা গেল যে মাই বমি করেছে। সবার সামনে পুরো আমাদের কি একটা লজ্জার অবস্থা জানো না, মানে বাসের সবাইকে জিজ্ঞেস করছিল যে কে বমি করেছে, কে বমি করেছে। তো আমাদের লোক যারা, আমরা তো কনফার্ম হইনি যে আমরা করিনি কেউ, আমরা দুজন তো করিনি উপরে। তো মাকেও জিজ্ঞেস করলাম, মা না করলো যে না বমি করেনি। এইবার তো যখন সেকেন্ডবার আবার বমি করেছে, একদম সিটে টিটে কি অবস্থা। তারপরে তো সিসি ক্যামেরায় সবটা ধরা পড়লো। লোকটা এসে বললো যে এই তো আপনিই তো বমি করলেন, তাহলে প্রথমে কেন না করলেন, এখন দেখুন তো এই যে সিটে টিটে এমন বমি করেছেন। তো এই যে কল্লোল এখন গিয়ে মানে দাঁড়িয়ে আছে যে জায়গাটা পরিষ্কার করতে হবে, বালি ফেলেছে, কিন্তু এই যে সিট টিট এগুলো সব পরিষ্কার করা হলো। আর কি একটা লজ্জার বিষয় বলো তো, সবার সামনে পুরো আমরা একদম দুজনে মানে মাথা কাটা যাচ্ছে লজ্জায়। কারণ বমি করাটা সেটা কোনো অপরাধ না, অসুস্থ হতেই পারে, বমি হতেই পারে, কিন্তু প্রথমে সত্যিটা বললে তাহলে এতটা মানে অপমানিত হতাম না আমরা। পুরো সবার সামনে কি যে অবস্থা।
কৃষ্ণনগরের স্টপেজ দিয়েছিল, নেমে এখন এই যে সবাই অল্প অল্প খেয়ে আসলাম, চা খেলাম, মা চা খেলো না, আইসক্রিম খেলাম দুজন, আমি আইসক্রিম খেলাম, ও খেয়েছে আমুল কুল কোল্ড কফি না, তো মা খায়নি, মিকি খেয়েছে আমার সাথে, আইসক্রিম খেয়েছে একটু। তো এখন একটু জল খেলাম। আর এই যে বাস আবার ছাড়লো। আজ এইবারের বাস জার্নিটা অতটা একটা ভালো লাগছে না, কেন বলো তো, এসি না তো, অন্যবার হলে আমার কি হয়, আমার এসিটাও তো ভালো লাগে না, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে। কল্লোল তো বলছে খুব কমফোর্টেবল জার্নি হচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে কি হয় বলো তো, যে হাওয়া বাতাস লাগবে, বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখবো, বাইরের থেকে যে ফ্রেশ হাওয়াটা সেটা লাগবে, তখন শরীরটা মনে হয় যে ঠিকঠাক থাকে। কিন্তু ওই যে এটা এসির মধ্যে থাকলে মনে হচ্ছে যেন কীরকম একটা লাগছে, এই আর কি, আর কিছু না। মিকি কিন্তু খুব ভালো আছে, গেঞ্জি টেঞ্জি পরে একদম রাস্তা দেখছে, ওই দেখো না। আর এখানে কিন্তু আছে গোপু সোনা, এই যে দেখো গোপু সোনার বিছানা অল্প একটু ফাঁকা করে রেখেছি, ব্যাগের একটা সাইড পুরো ফাঁকা করে রেখেছি। এই যে গপুকে রেখেছি এখানে, কারণ খোলামেলা নেওয়াটাও সমস্যা। বিছানার মধ্যে ওখানে গপু শুয়ে আছে, এই আমরা নিচ্ছি। এ কি দেখেছে না? কি দেখেছো মিকি? কি দেখেছো মিকি? কি দেখেছো তুমি? বাইরে কিছু একটা দেখেছে না? জানো ঠান্ডা লাগলো কি? লোম একটা দুটো থাকতেই পারে গো, আমাদের চুল পড়বে না। বাচ্চাটা একটাই বাচ্চা আমাদের, লোমওয়ালা বাচ্চা।
তো আমরা মালদা ঢুকে গেছি, মালদায় চলে আসছি। এদিকে তো প্রচুর কুয়াশা, মানে ঠান্ডা পড়ে গেছে। মিকিরও ঘুম ভেঙে গেছে, উড়ি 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 দাঁড়িয়ে ঘুমাচ্ছে। শুয়ে পড়ো শুয়ে পড়ো, সেই কুয়াশা এদিকে।
এত কুয়াশা। Good morning Mickey. Mickey সোনা, গুড মর্নিং। তো এটা কিন্তু পরের দিন, মানে ভোর হয়ে গেছে, আর আমরা তো সবাই মোটামুটি একটু ঘুমিয়েছিলাম। মার শরীর এখন ঠিক আছে, তো বমিটা করে মানে হালকা হয়েছে। আমার প্রচুর এরকম গা গুলাচ্ছিল, বমি বমি লাগছিল, কিন্তু আমি তাও কন্ট্রোল করে রেখেছিলাম, বমিটা আসেনি। যদি আমার হতো তাহলে তো আরও মুশকিল হয়ে যেতাম। আসলে এক তো হচ্ছে এসি বাস, এসি বাসের মধ্যে কিন্তু এমনিতেই একটু যাদের সমস্যা তাদের হতেই পারে। অনেকে আছে না বাসে উঠে বমি টমি করে। এবার বাসে উঠে ওই যে মানে খাওয়া দাওয়া করে এসে, তাও তো খাওয়া দাওয়া করেই যে আসা হয়েছে সেটা না, আরও আধা ঘন্টা পরে কিন্তু বাড়ি থেকে আসা হয়েছে, কিন্তু তারপরে ওই যে এরকম ঘটনা আজকে ঘটে গেল। না না কামড় দেবে না। তো দেখো আমরা এখানে মিকি আর ওর ঝগড়া চলছে পুরো। আমাদেরকে একটা জায়গায় থামালো, দেখো পুরো ঝগড়া করে ওকে তাড়িয়ে দিয়েছে, ওই যে চলে গেছে অনেক দূর। আমাদের বাস এখানে থামিয়েছে, সুন্দর একটা জায়গা। আমরা অনেক দূর চলে এসেছি, মালদা টালদা ক্রস করে অনেক দূর। এটা কোন জায়গা তো বুঝতে পারছি না কোন জায়গা দিয়ে। ঘুমিয়ে পুরো কি অবস্থা, সবাই ঘুমিয়েছে। কল্লোল মনে হয় ঘুমিয়ে আবার সজাগ হয়ে গেছে, কারণ ওর মাথায় সবার জন্য একটা টেনশন আছে, ব্যাগ ট্যাগ আছে। আর মিকিও ঘুমিয়েছে।
কি করে নিবা খাবা?
এটা কোন জায়গাটা?
ডাল খোলা মনে হয়।
ডালখোলা।
চা ধরো, এক হাতে ধরো, কিছু করার নেই।
এটাও ঝগড়ুটি কম না বুঝলা, ওইটা চলে গেছে অনেক দূর, তা ও মানে ওর রাগ কেন আসলো এখানে, পুরো চিল্লে গেছে। মা খাবে না চা বিস্কুট?
চা খাবে না বলছি।
চা খাবে না? দেখো মিকি রোদ তাপাচ্ছে, ওর গেঞ্জিটা খুলে দিয়েছে, আর রোদে বসলে ওর ভাল লাগে মনে হয়। আমরা প্রায় শিলিগুড়ির কাছাকাছি, এখনো শিলিগুড়ি আসিনি, 9:50 বাজে। আর ওই যে কম্বল গায়ে দিয়ে শুয়েছে, বাইরের দৃশ্য দেখছে মিকি। দেখো চা বাগান শুরু হয়েছে, কি সুন্দর লাগে না চা বাগান, কি ভালো যে লাগে। দেখো মিকিটা পুরো টায়ার্ড হয়ে গেছে, মানে ও একটু শুচ্ছে আবার দেখছে, মানে কি যে করছে, শুয়ে আছে। আর আমরা দেখতে দেখতে প্রায় ঢুকেই যাচ্ছি আর কোচবিহার, তাও বেশ কিছুক্ষণ আরও দেরি আছে। আর এই যে দুজনে মিলে এখন গুছিয়ে নিচ্ছি সব কিছু, গুছিয়ে তো রেডি হতে হবে, নামতে হবে বাস থেকে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো টাটা।